হিজাব আর বোরখা পরে অফিসে আসতে আপনাকে কতদিন না করেছি, আপনাকে বারবার নিষেধ করা সত্ত্বেও আপনি কিন্তু আমার কথা শুনছেন না। আপনি ওই হিজাব আর বোরখা পরে রেগুলার অফিসে আসছেন।
ম্যাম, আমি হিজাব আর বোরখা পরে এসেছি, আর এটা তো খুবই স্মার্ট একটা ড্রেস, এখানে অসুবিধার কি আছে?
আপনার এই পোশাক দেখলে আমার ক্লায়েন্টরা কি ভাববে সেটা কি একবার চিন্তা করতে পারছেন আপনি? আর আপনার এই সৌন্দর্যপূর্ণ হিজাব আর বোরখা দেখে আমার পেট আর অফিস তো চলবে না। এটা আমাদের কর্পোরেট অফিস, এখানে ফিট এবং স্মার্ট ড্রেস পরে আসতে হবে। এসব কি বোরখা এবং হিজাব পরে আসেন? আপনি যদি এইসব বোরখা এবং হিজাব কন্টিনিউ করেন না, তাহলে আপনাকে আর অফিসে রাখা যাবে না।
ম্যাম, আমাদের রিজিকে যতটুকু লেখা আছে আমরা ততটুকুই পাবো। আমরা শত চেষ্টা করলেও এর থেকে এক বিন্দুও বেশি পাবো না। সেটা আমি যতই ওয়েস্টার্ন পরি আর খোলামেলা পোশাক পরি না কেন, আমার রিজিকে যা আছে আমি তাই পাবো।
আপনি তো বেয়াদবির সীমা ছাড়িয়ে যাচ্ছেন, খুব বেশি বেশি হয়ে যাচ্ছে না? শুনেন, কাল থেকে আপনার অফিসে আসার কোনো দরকার নেই, আপনি এখনই চলে যেতে পারেন। আপনার যে প্রেজেন্টেশনটা সেটা ঐশী করবে। মিস্টার ইসমাইল, আমাদের লাস্ট দুটি প্রজেক্ট ছিল, সেটির আপডেট তো কিছু বললেন না।
ম্যাম, আমাদের লাস্ট যে দুটি প্রজেক্ট ছিল এর মধ্যে প্রথম প্রজেক্টের প্রেজেন্টেশন করেছিল মিস নাহিদা এবং দ্বিতীয় প্রজেক্টের প্রেজেন্টেশন করেছে মিস ঐশী। ম্যাম, এখানে আনন্দের বিষয় হচ্ছে প্রথম প্রজেক্টটি আমাদের ক্লায়েন্ট এরা অ্যাপ্রুভ করেছে, বাট দ্বিতীয় যে প্রজেক্টটি ছিল মিস ঐশী যেটি প্রেজেন্টেশন করেছে সেটি আমাদের অ্যাপ্রুভ করেনি আমাদের ক্লায়েন্ট।
কেন? কি সমস্যা ছিল? আমরা কেন পেলাম না?
ম্যাম, যতটুকু আমাদের ক্লায়েন্টদের সাথে কথা বলে বুঝতে পেরেছি সেটা হচ্ছে মিস ঐশী আমাদের ক্লায়েন্টদেরকে প্রেজেন্টেশনের মাধ্যমে স্যাটিসফাইড করতে পারেনি।
মিস্টার ইসমাইল, আপনি এখন যান, মিস নাহিদাকে আর্জেন্ট আমার সাথে দেখা করতে বলুন।
Okay ma'am.
Miss Nahida, আমি একটা বিষয় উপলব্ধি করেছি, পর্দা আসলে কোনো কিছুর বাধা হয়ে দাঁড়াতে পারে না। মিস নাহিদা, লাস্ট দিনে ব্যবহারের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনি আগামীকাল থেকে জবটা কন্টিনিউ করুন।
শুক্রিয়া ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আবার কাজ করার সুযোগ দেওয়ার জন্য। আর ম্যাম, এটা জেনে খুব ভালো লাগছে যে আপনি বুঝতে পেরেছেন পর্দা কখনো কোনো কাজের জন্য বাধা হতে পারে না।
মিস নাহিদা, আপনাকে কংগ্রেচুলেশনস, আপনার প্রেজেন্টেশন খুব ভালো ছিল, ক্লায়েন্ট অনেক পছন্দ করেছে, আমরা প্রজেক্টটি হাতে পেয়েছি।
ম্যাম, দোয়া করবেন যেন আমি সততা আর ইমানের সহিত এই অফিসে কাজ করতে পারি।
আমি একটা বিষয় উপলব্ধি করেছি, মেধা এবং পরিশ্রম করলে সব কিছুই সম্ভব। আমরা বেশিরভাগ সময় পোশাককে বেশি গুরুত্ব দিয়ে থাকি, কিন্তু পোশাকের চেয়ে মেধা এবং পরিশ্রম বেশি ইম্পর্ট্যান্ট। প্রতিটি মানুষের নিজস্ব স্বাধীনতা রয়েছে, আমাদের উচিত যার যার জায়গা থেকে তাকে সহযোগিতা করা, জোর করে তাকে কোনো কিছু চাপিয়ে দেওয়া উচিত না। আর শুনেন, আগামীকাল কিন্তু একটি প্রজেক্টের মিটিং রয়েছে, আপনি সেটি প্রেজেন্টেশন করবেন।
ওকে ম্যাম, তাহলে আমি নেক্সট প্রেজেন্টেশনের জন্য প্রিপারেশন নিচ্ছি।
ওকে, ঠিক আছে।